রেশন দুর্নীতিকাণ্ডের সদ্য জামিন পেয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে উঠেছিল হাজার হাজার কোটি টাকার চাল, গম, আটা বিক্রি করে দুর্নীতির অভিযোগ। সেই দুর্নীতিকাণ্ডে দীর্ঘদিন জেলে ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। তবে সম্প্রতি জামিন পেয়েছেন, জামিনে মুক্ত হয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। এমনকি বিধানসভাতেও পা দিয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। রাজনীতিতে ফেরার চেষ্টা করছেন জ্যোতিপ্রিয় মল্লিক। মমতা ব্যানার্জি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি দাবি করেছেন জ্যোতিপ্রিয়কে শুধু শুধু জেলে আটকে রেখেছিল। তার মধ্যেই কিন্তু রেশন দুর্নীতিকাণ্ডে ফের অ্যাকশন শুরু করে দিয়েছে ইডি। ফের কিন্তু রাজ্য জুড়ে তাণ্ডব ইডির। ইতিমধ্যেই হাওড়ার একাধিক জায়গায় এই কদিনে রেশন দুর্নীতিকাণ্ডের তাণ্ডব চালিয়েছে ইডি আধিকারিকরা। এই রেশন দুর্নীতিকাণ্ডের মেন মাথা কে? সেই মাথাকে ধরতেই কিন্তু, সেই মাথার নাম জানতেই তেড়ে ফুড়ে অ্যাকশন চালাচ্ছে মিল মালিক থেকে শুরু করে রেশন ডিলার। একাধিক জায়গায় ইডি এবং সিবিআইয়ের তল্লাশি অভিযান। তার মধ্যেই কিন্তু জামিন পেয়েও শেষ রক্ষা হলো না জ্যোতিপ্রিয় মল্লিকের। এবার জ্যোতিপ্রিয় মল্লিকের দুর্নীতি ফাঁস করে বিস্ফোরক রেশন ডিলারদের সভাপতি। ইডি যখন তেড়ে ফুড়ে অ্যাকশনে নেমেছে, কোমর বেঁধে মাঠে নেমেছে রেশন দুর্নীতি কাণ্ডের মেন মাথাকে ধরতে, ঠিক সেই মুহূর্তে এবার রেশন দুর্নীতিকাণ্ড নিয়ে ফাটিয়ে দিলেন বড় সড় বোমা। রেশন ডিলার সংগঠনের সভাপতি যা দাবি করলেন তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। রেশন দুর্নীতি কাণ্ডে নাম জড়িয়েছিল জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমান সহ একাধিক জনের। শঙ্কর আঢ্য, শেখ শাহজাহান, শেখ শাহজাহান কাণ্ডে রীতিমতো একেবারে তোলপাড় পড়েছিল গোটার রাজ্য জুড়ে। শেখ শাহজাহান কাণ্ডে কিন্তু অস্বস্তি বেড়েছিল শাসক দল তৃণমূলের। এই মুহূর্তে নারী নির্যাতন ধর্ষণের অভিযোগে শেখ শাহজাহান জেলে। তবে রেশন দুর্নীতিকাণ্ডে এখনও পর্যন্ত শাহজাহানকে জেরা করেনি ইডি। যে শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে গিয়ে ইডিকে মার খেতে হয়েছিল, শেখ শাহজাহান তখনই কিন্তু গা ঢাকা দেন। তারপর ছাপান্ন দিনের মাথায় রাজ্য পুলিশের হাতে গ্রেপ্তার হন শেখ শাহজাহান। সেই রেশন দুর্নীতিকাণ্ডে এবার কিন্তু ফেটে গেল বড় সড় বোমা। একেবারে বড় সড় বিস্ফোরণ ঘটালেন রেশন ডিলার সভাপতি। যা দাবি করলেন জ্যোতিপ্রিয় মল্লিককে নিয়ে, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ল গোটা রাজ্যে। চরম বিপাকে পড়তে চলেছেন, চরম ফ্যাসাদে পড়তে চলেছেন ফের জ্যোতিপ্রিয় মল্লিক। দীর্ঘ কারাবাসের পর মাসখানেক হলো জামিন পেয়েছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। ধীরে ধীরে সক্রিয় রাজনীতিতেও ফেরার চেষ্টা করছেন তিনি। এরই মধ্যে তাকে ফের অস্বস্তিতে ফেললেন রেশন ডিলারদের সংগঠনের সভাপতি। সরাসরি অভিযোগ করলেন, অফিসারদের সঙ্গে নিয়ে কোটি কোটি টাকার দুর্নীতি করেছেন জ্যোতিপ্রিয় মল্লিক। এমনকি রেশন ডিলারদের মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী বন্টন করতে বাধ্য করেছেন তিনি। রেশন ডিলারদের পচা আটা বিলি করতে বাধ্য করেছে খাদ্য দপ্তর, বাধ্য করেছেন জ্যোতিপ্রিয় মল্লিক। যে আটা, যে খাদ্য সামগ্রী মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছিল সেইগুলি বিলি করতে বাধ্য করেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, এমনই দাবি এবার রেশন ডিলারদের সভাপতি। এমনকি রেশন ডিলারদের মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী বন্টনে তিনি বাধ্য করেছিলেন। রবিবার পূর্ব মেদিনীপুরে রেশন ডিলারদের সম্মেলনে যোগদান করেন বিশ্বম্ভর বাবু। সেখানে তিনি দাবি করেন, আধিকারিকদের সঙ্গে নিয়ে কোটি কোটি টাকার দুর্নীতি করেছেন জ্যোতিপ্রিয় মল্লিক। বিশ্বম্ভরবাবু বলেন, রেশন ব্যবস্থা ভেঙে দেওয়ার চেষ্টা চালাচ্ছেন এক শ্রেণীর আমলা। তারা কার্ড ব্লক করে দিয়ে প্রকৃত রেশন কার্ড হোল্ডারদের রেশন দিতে দিচ্ছেন না। কেন্দ্রের কোনো নির্দেশিকা মানে না রাজ্য সরকার। কেন্দ্রীয় সরকার বহুদিন আগে রেশন ডিলারদের কমিশন বাড়ানোর সুপারিশ করেছে, কিন্তু রাজ্য সরকার তা গ্রহণ করে না। রেশন ডিলারদের উপর রীতিমতো অত্যাচার চালাচ্ছে খাদ্য দপ্তর। এর বিরুদ্ধে আমরা আন্দোলন জারি রাখব। তিনি বলেন, রেশন ডিলারদের মেয়াদ উত্তীর্ণ আটা বন্টন করতে বাধ্য করছে খাদ্য দপ্তর। এর ফলে বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে রেশন ডিলারদের। এদিন দুয়ারে রেশন নিয়েও অভিযোগ করেন বিশ্বম্ভরবাবু। তিনি বলেন, দুয়ারে রেশনের যন্ত্রের সঙ্গে অনেক সময় সার্ভারের সংযোগ হয় না। এর ফলে রেশন গ্রাহক ও ডিলার দু পক্ষকেই হয়রানির মুখে পড়তে হয়, অস্বস্তির মুখে পড়তে হয়, মানুষের বিক্ষোভের মুখে পড়তে হয়। এই রেশন পরিষেবা নিয়ে, দুয়ারে রেশন নিয়ে, এমনকি রেশনে যে সমস্ত খাদ্য সামগ্রী মেয়াদ শেষ হয়ে গেছে, অর্থাৎ সেই পচা জিনিসপত্র রেশনে সরবরাহ করতে বাধ্য করে খাদ্য দপ্তর। আর সেগুলি করতে গিয়ে অস্বস্তির মধ্যে, বিক্ষোভের মাঝে পড়েন রেশন ডিলাররা। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন রেশন ডিলারদের সভাপতি বিশ্বম্ভর বাবু এবং ক্ষোভ উগড়ে দিলেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে। জ্যোতিপ্রিয় মল্লিক বর্তমানে তিনি জেল থেকে জামিন পেয়েছেন, তবে রেশন দুর্নীতিকাণ্ডের তদন্ত কিন্তু এখনও চলছে। তবে ইডি সিবিআই কেউই চার্জশিট পেশ করতে পারেনি এই রেশন দুর্নীতিকাণ্ডে। তদন্তের শেষ কোথায়, মেন মাথাকে মেন মাথাকে ধরতে এখনও পর্যন্ত তল্লাশি অভিযানে চালাচ্ছে কলকাতা, হাওড়া সহ রাজ্যের একাধিক জায়গায়, একাধিক মিল মালিক থেকে শুরু করে চাল কল মালিক, একাধিক জায়গায় তল্লাশি চলছে। রেশন ডিলার ব্যবসায়ীদের বাড়িতে, অফিসে তল্লাশি চালাচ্ছেন ইডি সিবিআইয়ের আধিকারিকরা। সেখান থেকে গুচ্ছ গুচ্ছ নথি উদ্ধার হচ্ছে, আর তার মধ্যেই কিন্তু এবার রেশন ডিলাররা ফুঁসে উঠলেন, রাজ্যের বিরুদ্ধে একাধিক বিস্ফোরক অভিযোগ তুললেন। প্রকৃত কার্ড হোল্ডারদের কার্ড ব্লক করে দিয়ে তাদের রেশন পরিষেবা বন্ধ করে দিচ্ছে এক শ্রেণীর আমলা। রেশন পরিষেবাকে পুরো ভেঙে দেওয়ার চক্রান্ত চলছে। কেন্দ্রের নিয়ম মানে না, কেন্দ্রের যে বর্ধিত যে কমিশন, সেই কমিশনও কেন্দ্রের সুপারিশও মানছে না রাজ্য সরকার, দিচ্ছে না সেই কমিশন। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন রেশন ডিলারদের সভাপতি বিশ্বম্ভরবাবু। এমনকি আধিকারিকদের সঙ্গে নিয়ে জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে কোটি কোটি টাকার দুর্নীতি করার অভিযোগ তুললেন বিশ্বম্ভরবাবু। তার এই অভিযোগের পর এবার ইডি সিবিআই কি পদক্ষেপ নেয়? এবার কি ইডি সিবিআই এই বিশ্বম্ভর বাবুকে জেরা চালাবে? তার কাছ থেকে কি কোনো তথ্য জানার চেষ্টা করবে? কারণ রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক জেল থেকে সদ্য জামিন পেয়েছেন, তাকে নিয়ে যে বিস্ফোরক সব অভিযোগ করলেন, এর সত্যতা কতটা সেটা কি যাচাই করে দেখবে ইডি সিবিআই? জ্যোতিপ্রিয় মল্লিকের বিপদ কি ফের বাড়তে চলেছে? ফের কি হেফাজতে নিতে পারে সিবিআই ইডি? ফের কি আদালতে এই বক্তব্য তুলে ধরে জ্যোতিপ্রিয় মল্লিকের অস্বস্তি বাড়তে পারে? কি হতে চলেছে আগামী দিনে? এবং এই মন্তব্যের পর জ্যোতিপ্রিয় মল্লিক কি কোনো প্রতিক্রিয়া দেবেন? জ্যোতিপ্রিয় মল্লিক ফের কি মন্ত্রিত্ব ফেরে ফিরে পেতে চলেছেন? mamatabanerjee জ্যোতিপ্রিয় মল্লিককে নিয়ে বড় দাবি করেছেন, শুধু শুধু তাকে আটকে রেখেছিল ইডি সিবিআই। কিন্তু রেশন ডিলারদের সভাপতি বিশ্বম্ভরবাবু তিনি যে বিস্ফোরক দাবি করলেন, এরপর কি হতে চলেছে আগামী দিনে গোটা রাজ্য জুড়ে এই রেশন দুর্নীতিকাণ্ডে কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসে কিনা, এবং যে সমস্ত ব্যবসায়ী, যে সমস্ত চালকল মালিক, মিল মালিকদের বাড়িতে অফিসে তল্লাশি চালাচ্ছে, সেখান থেকে কি কি সূত্র উঠে আসে, এই রেশন দুর্নীতিকাণ্ডের কোটি কোটি কালো টাকা গেছে কোন কোন মাতাদের কাছে, সেই মাতাদের নাম সামনে আসে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।